আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার সামনে যে সাইকেলটি দেখতেছেন, আজকে এই সাইকেলের মডেল এবং এই সাইকেলটার প্রাইস, সাইকেলটার গুণগত মান এবং সাইকেলটি আপনারা কিভাবে পেতে পারেন সেই সম্বন্ধে আজকের ভিডিওটা থাকতেছে। তো সবাই পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন মডেলের সাইকেলের ভিডিও পাওয়ার জন্য। তো সবার আগে সাইকেলটির যে মডেল নামটা আমি বলে দেবো, এটা হচ্ছে আমাদের Acex energy মডেলের 20 ইঞ্চি একটি সাইকেল। তো এই সাইকেলটা দেখেন যে অনেকটা কিন্তু সুন্দর সাইকেলটা। এই সাইকেলটা আমাদের সবচেয়ে বেশি সেল হয়, আর সবচেয়ে বেশি সেল হওয়ার দুইটা কারণ, একটা হচ্ছে এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল, আরেকটি হচ্ছে এটার যে আপনার রিমটা দেখেন, এটা রিমটা হচ্ছে অন্যান্য সাইকেলের থেকে সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে আমাদের ঢালাই রিম, এটাকে বলা হচ্ছে ম্যাকওয়েল রিম।
সাইকেলটি যখন চালাবেন তখন কিন্তু দেখতে অন্যরকম একটি সুন্দর লাগবে। আর আরেকটি বিষয় হচ্ছে এটা রিমটা কিন্তু কখনোই টাল হবে না বা ভাঙার কোনো সম্ভাবনা নাই। আপনার বাচ্চারা কিন্তু ইজিলিভাবে সাইকেলটি চালাতে পারবে। এবং এটার সিটটা এখন অল্প একটু উঁচু করা আছে, আপনারা চাইলে সিটটা আরও উঁচু করে নিতে পারবেন। তো সিটটা যদি আপনারা আরও উঁচু করে নেন সেক্ষেত্রে আপনার বাচ্চা 12 বছর, 14 বছর, 15 বছর পর্যন্ত চালাতে পারবে। তারপরে এটাতে পেয়ে যাবেন হচ্ছে সাসপেনশন। দেখেন যে আপনি যখন সাইকেলটি চালাবেন, আপনার সাইকেলটি যখন আপনার ভাঙা রাস্তাতে চালাবেন তখন সাসপেনশন কাজ করবে এবং সাসপেনশনের লক আনলকের সুবিধাটাও আছে এই পাশে দেখেন, আপনি চাইলে সাসপেনশনটা লক করেও রাখতে পারবেন। তারপর এটাতে পেয়ে যাবেন হচ্ছে সামনে এবং পিছনে হচ্ছে ডিস্ক ব্রেক। আপনার সাইকেলটি খুব ভালো ব্রেক করবে। এটাতে রয়েছে সামনে পিছনে ডিস্ক ব্রেক, আপনারা ব্রেক করার মাধ্যমে কিন্তু সাইকেলটি থেমে যাবে। এরপরে আরেকটি জিনিস লক্ষ্য করেন, এটা যে টায়ারটা, টায়ারের বিটগুলো কিন্তু অনেক ভালো বিট। তারপরে এটা যে একটা সাদা একটি বর্ডার দেওয়া আছে, সাদা বর্ডারের কারণে আপনার দূর থেকে সাইকেলটা আরও বেশি সুন্দর লাগে টায়ারটা দেখতে। আপনার যখন সাইকেলটি ঘুরবে তখন আরও বেশি সুন্দর দেখাবে সাইকেলটি। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সামনে এবং পিছনে ম্যাচিং করা সুন্দর ব্ল্যাক মাডগার্ড, যার ফলে বৃষ্টির মধ্যে যদি আপনার সাইকেলটি চালানো হয় সেক্ষেত্রে সাইকেলের মধ্যে কোনো কাদামাটি পড়বে না বা আপনার শরীরেও পড়বে না। তারপরে আসি হচ্ছে এটার কালারটা নিয়ে। এটার আপনার দেখেন যে ব্ল্যাক এবং রেড প্লাস হোয়াইট তিনটা কমিউনিকেশন কালার কিন্তু অনেক সুন্দর লাগে সাইকেলটি। সাইকেলটি যদি আপনারা এক লুকে দেখেন সাইকেলটি দেখতে চমৎকার দেখায়। তো এটার যে কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর, একদম চকচকে গর্জিয়াস কালার এবং এটার ফিনিশিংটা কিন্তু অত্যন্ত ভালো মানের। তারপরে এটার যে হ্যান্ডেল বারটা আপনার শর্ট হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে এখানে এবং এটার যে স্টিমটাও ভালো মানের। তারপরে এটাতে যে বেল দেখেন, অন্য সাইকেল কিন্তু প্লাস্টিকের বেল থাকে, এটাতে স্টিলের বেল, যার ফলে কিন্তু এটা কখনো বাচ্চা যদি সাইকেলটা নিয়ে পড়েও যায় বেলের কোনো ক্ষয়ক্ষতি হবে না। প্লাস এটা যে ব্রেক লিভারগুলো কিন্তু অ্যালয় ব্রেক লিভার দেওয়া হয়েছে, অনেক ভালো মানের ব্রেক লিভার।
তো সব মিলে কিন্তু সাইকেলটার কোয়ালিটি খুবই ভালো। এই সাইকেলটা আমাদের প্রচুর পরিমাণে সেল হয়, কারণ এই সাইকেলটা অনেক মজবুত। আপনারা একটা বাচ্চার জন্য সাইকেল নেবেন, যদি জিনিসটা মজবুতই না হয় দেখবেন আপনার বাচ্চা বেশি দিন চালাতে পারবে না। আর এই সাইকেল যদি আপনারা নেন, আপনার বাচ্চা কিন্তু অনেকদিন সাইকেলটি চালাতে পারবে এবং সাইকেলটি দেখতেও কিন্তু মানসম্মত এবং দেখতে অনেক সুন্দর লাগে সাইকেলটি। এটা যে কোনো মানুষ পছন্দ করবে সাইকেলটি এবং এটি একটি আনকমন মডেল। আপনি স্পকের সাইকেল তো অনেক ইউজ করছেন বা অনেকের কাছে দেখতে পাবেন যে স্পকের সাইকেল আছে, কিন্তু এরকম স্পক লেস এরকম ঢালাই রিমের ম্যাকহুইল সাইকেল দেখবেন আপনি পুরো গ্রামে খুঁজে আপনার পাঁচজনের কাছেই পাবেন না, কিন্তু স্পকের সাইকেল কিন্তু অনেক মানুষের কাছে আছে। তো আপনারা আনকমন একটি সাইকেল ইউজ করতে চাইলে আপনারা এই সাইকেলটা অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে কিন্তু স্টক খুবই সীমিত, তো যাদের সাইকেলটি লাগবে অবশ্যই অর্ডার করে দিবেন। তো সাইকেলের প্রাইসটা আমি বলে দিব, তার আগে বলি সাইকেলটা আপনারা কীভাবে অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপরে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শোরুমের ঠিকানা। আমার শোরুমের ঠিকানা হচ্ছে উড়ন্ত স্পোর্টস গ্যালারি, রাজশাহী আলুপট্টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে আলুপট্টি, রাজশাহীতে। তো যারা সাইকেলটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সাইকেলটি অর্ডার করে দিবেন। কারণ হচ্ছে যে জায়গাতে হোক সাইকেলটি আমরা আপনার অ্যাড্রেসে পৌঁছে দিতে পারবো। তো এই সাইকেলটার প্রাইস হচ্ছে মাত্র 13,290 টাকা। তো এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা এই একটি সাইকেল পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে দিবেন।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।